আমি হালিমুজ্জামান তালুকদার, চেয়ারম্যান মির্জাপুর ইউনিয়ন পরিষদ, সভাপতি গোপালপুর উপজেলা আওয়ামী লীগ। লেখাপড়া শেষ করে আমি রাজনৈতিকভাবে জড়িয়ে পড়ি, কারণ আমার বড় ভাই হায়দার আলী তালুকদার, উনি ছিলেন গোপালপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তাকে তার রাজনৈতিক দক্ষতা এবং মেধার কারণে গোপালপুর উপজেলা আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে একক শক্তি লাভ করার মধ্যে দিয়ে যখন এগিয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে আমার বড় ভাই হায়দার আলী তালুকদারকে বিশেষ করে তৎকালীন বিএনপি এবং জাসদের কর্মীরা একত্রিত হয়ে ষড়যন্ত্র করে তাকে উনিশশো আটাশি সালে নির্মমভাবে জবাই করে হত্যা করে। তারপর থেকেই উনিশশো আটাশি সালে জেলা আওয়ামী লীগের মাধ্যমে আমি দলের দায়িত্ব পালন করি। অষ্টাশি সালের থেকে দায়িত্ব পালন করা অবস্থায় আমার পরিবারের উপরে তৎকালীন সরকার অর্থাৎ জাতীয় পার্টি এবং বিএনপি মিলে দুইটা সরকার পর্যায়ক্রমে আমার পরিবারের সকল সদস্য সহ এবং আমাদের যারা আত্মীয় স্বজন এই মির্জাপুর এবং গোপালপুরে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত, পাশাপাশি মির্জাপুরে আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বিরুদ্ধে একটি হত্যা মামলা ষড়যন্ত্রমূলকভাবে তারা হত্যা মামলা আমাদের বিরুদ্ধে দায়ের করে। সেই ষড়যন্ত্রমূলক হত্যা মামলার বিচারের পাশাপাশি আমার ভাইকে যারা দিনে দুপুরে জবাই করে হত্যা করে, পরবর্তীতে বিএনপি যখন ক্ষমতায় আসে তখন বিএনপির রাষ্ট্রীয় সহযোগিতায় এই হত্যা মামলা বেকসুর খালাস করে দেয় এবং আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য সকল প্রকার চেষ্টা প্রচেষ্টা শুরু করে। তখন জননেত্রী শেখ হাসিনা এই গোপালপুরে আমার ভাইয়ের হত্যার প্রতিবাদে জনসভা করে আমাদেরকে উৎসাহিত করে হত্যার বিচার করে শাস্তিমূলক ব্যবস্থা নেবেন এরকম আশ্বাস দেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা রাষ্ট্রীয়ভাবে পরবর্তীতে সেই হত্যা মামলার কোনো বিচার পাইনি। তবে আল্লাহর কাছে হাজার শুকরিয়া জ্ঞাপন করি যে এই হত্যা মামলার সাথে যারা জড়িত ছিল এবং যারা আসামি হিসাবে চিহ্নিত ছিল সেদিন দুই একজন বাদে অনেকেই আল্লাহর ইচ্ছায় তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই জন্য আমরা আল্লাহর কাছে হাজার শুকরিয়া করি এবং আমার এই ভাইয়ের হত্যার একটা বিচার দৈবিকভাবে আমরা পেয়েছি আমি মনে করি। পরবর্তীতে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র মামলাটা ছিল সেটাও আমরা বিচারিক কার্যের মধ্য দিয়ে আমরা নিজেরা নির্দোষ প্রমাণিত করে আমরা সকল আসামি খালাস বা মুক্তি পাই। তারপর থেকে আমি ব্যবসার সাথে জড়িত ছিলাম। ব্যবসা করার মধ্য দিয়ে ঠিকাদারি ব্যবসার সাথে জড়িত ছিলাম এবং ঠিকাদারি ব্যবসায় আমি ভালো একটা পরিবেশ সৃষ্টি করেছিলাম। আমার ব্যবসার লগ্নেই আমি আমাদের ভুয়াপুরের যমুনা নদীর উপরে যে বিশাল সেতু, বঙ্গবন্ধু সেতু, সেই বঙ্গবন্ধু যমুনা সেতু কাজে নিজেকে সম্পৃক্ত করি এবং সেখানে দক্ষতার সহিত আমি কাজ করে আমাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার ব্যবস্থা করি। পরবর্তীতে দুই হাজার এক সালে যখন এই গোপালপুরে সারা বাংলাদেশের নয় বিএনপি জামাত জোটের অত্যাচারে আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছিল এবং আওয়ামী লীগের নেতা কর্মী এলাকা ছেড়ে মানবেতর জীবন যাপন করতেছিল, বিশেষ করে কোনাবাড়ি গার্মেন্টসে বা অন্যত্র কোনো কোনো জায়গায় আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান নিয়ে। ঠিক সেই মুহূর্তে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি ফজলুর রহমান ফারুক এবং আমাদের ফারুক আহমেদ, মরহুম ফারুক আহমেদের নেতৃত্বে এই গোপালপুর আওয়ামী লীগের দায়িত্ব আমার হাতে আবার পুনরায় তুলে দেন এবং আমি সেইখানে আমাদের বর্তমান টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাংগঠনিক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান স্মৃতি ভাই, তাকে সাথে রেখে একটি যুগ্ম একটি আহ্বায়ক কমিটির মাধ্যমে আমরা গোপালপুরে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করি এবং একই সাথে নেতাকর্মীদেরকে সাহায্য গিয়ে দুই হাজার এক সালে আমাদের নেতৃত্বে আবার গোপালপুর উপজেলা আওয়ামী লীগকে সুসংগঠিত করে তুলি এবং পরবর্তীতে দুই হাজার তিন সালে একটি সফল সম্মেলনের মধ্য দিয়ে আমি হালিমুজ্জামান তালুকদার সভাপতি নির্বাচিত হই এবং আমার সাথে রকিবুল হক সানা বর্তমান মেয়র, উনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। আমরা দুইজনের নেতৃত্বে এবং জেলা আওয়ামী লীগের সহযোগিতায় গোপালপুরকে একটা আবার পূর্বের ন্যায় সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করে তুলি এবং এরই মধ্য দিয়ে দুই হাজার তিন সালে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই স্থানীয় সরকার নির্বাচনে আমার এলাকার এবং গোপালপুরের রাজনৈতিক প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমি সেদিনকে সেই তিন সালের স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করি এবং সেই নির্বাচনে আমি মির্জাপুরের ব্যাপক ভোটে আওয়ামী লীগের নেতাকর্মীদের সহযোগিতায় ব্যাপক ভোটের ব্যবধানে সকল প্রার্থীকে পরাজিত করে আমি নির্বাচিত হই। আমি নির্বাচন হওয়ার পর থেকেই বিশেষ করে গোপালপুরের তো বটেই, পাশাপাশি আমার নির্বাচনী এলাকা মির্জাপুর ইউনিয়নের প্রথমত তাদেরকে আমি বলি যে শপথ করার পরেই যে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায়, আমি দলের আওয়ামী লীগের দায়িত্বে আছি উপজেলা, সেই কারণে হয়তো কাজকর্ম খুব একটা বেশি করতে পারবো না, কারণ করতে দিবে না। এই কারণেই যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতায় তখন বিএনপি এবং জামাত জোট সরকার, আমাকে হেয়পন্ন করার জন্য, আমাকে দুর্বল করার জন্য সকল প্রচেষ্টাই তারা ব্যবহার করবে এবং তারা সেটাই করছে। তারপরেও জনগণকে একটা কথা দিয়েছিলাম যে আমার উন্নয়নমূলক কাজ ওই সময় যদি কোনো কিছু নাও করতে পারি, কিন্তু একটা জিনিস আপনাদেরকে করতে পারবো আমি আমার শক্তি দিয়ে, মেধা দিয়ে, সাহস দিয়ে, সেটা হইল আপনাদেরকে এলাকায় শান্তিতে ঘুম পাড়ার যে ঘুমানোর যে সুযোগ সেটা করে দিতে পারবো। এবং একই সাথে যারা আপনাদের উপরে ইতিপূর্বে সন্ত্রাসী কার্যকলাপ করে আপনাদেরকে ঘর ছাড়া করছে, আপনাদেরকে এলাকা ছাড়া করছে, সেই বিষয়টা আমি নিশ্চিত করে দিতে পারি। আপনাদের এরপর থেকে এলাকায় ঘুমাবেন, এলাকায় থাকবেন, কোনো সন্ত্রাসী কোনো অপশক্তি আপনাদের কাছে আসতে পারবে না। আমি সেটা করতে গিয়ে আমি নিজে সামনে থেকে তিনবার আমি প্রায় সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছি। আমাকে হত্যা করার জন্য প্রচেষ্টা করছে, তারা পরিকল্পনা করছে। সর্বশেষ একটা ঘটনার সাথে আমি শিকার হয়েছিলাম দুই হাজার আট সালে। দুই হাজার আট সালে যখন জাতীয় নির্বাচন সামনে, তখন আমাদের সাবেক এমপি খন্দকার আসাদুজ্জামান সাহেব উনি নির্বাচনী নির্বাচনী প্রচারণায় কে সামনে রেখে কাজ করতেছিলেন। তারই একটি সভাকে কেন্দ্র করে আমি বিশেষ করে আতাউল্লাতে গ্রাম পর্যায়ে ইউনিয়নের একটা তৃণমূল পর্যায়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দের মাধ্যমে, অর্থাৎ সেই সভায় আমাদের কেন্দ্রীয় নেতা মতিয়ার চৌধুরী আপা উনি উপস্থিত ছিলেন। উনি উপস্থিত থেকে সেই সভা সভায় অংশগ্রহণ করে বক্তব্য দিয়েছেন। তখন সেই মিটিং শেষ করে আমি যখন ভুয়াপুর, আমার ভুয়া পার্শ্ববর্তী থানা ভুয়াপুরে আমার নিজস্ব বাসা, সেখানে যাই, সেখানে আমাকে ষড়যন্ত্রমূলকভাবে আমাদের কিছু নিজেদের চিহ্নিত লোক, পাশাপাশি বিএনপি জামাত জোটের কর্মীরা আমাকে হত্যা করার জন্য অতর্কিতভাবে আমার উপর হামলা করে এবং সেই হামলায় আমি সেখানে আহত হয়ে অজ্ঞান হয়ে সেখানে মাটিতে পড়ে যাই। পরবর্তীতে আমাকে এলাকার লোকজনে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা করিয়ে সুস্থ করে তোলে। তো এইভাবে বারবার আমার উপরে ওই সময় আমি ঝুঁকি নিয়ে কাজ করেছি, জীবনের ঝুঁকি নিয়ে। তারপরেও আমি পিছিয়ে যাই নাই। সকল নেতা কর্মীদেরকে নিয়ে আওয়ামী লীগের অবস্থান শক্তিশালী করার লক্ষ্যে আমি সেই দুই হাজার এক থেকে অদ্যবধি কাজ করে যাচ্ছি। পরবর্তীতে আরও দুইটা সম্মেলন আওয়ামী লীগের হয়েছে, অর্থাৎ একটা হলো দুই হাজার তেরো সালে। সেই দুই হাজার তেরো সালে আমি সেখানে সম্মেলনের ভিতর দিয়ে এবং সরাসরি ভোটের মাধ্যমে আমাদের কেন্দ্রীয় নেতা আহমদ ভাই সেদিন উপস্থিত ছিলেন সেই সম্মেলনে। সেই সম্মেলনের ভিতরেও আমি সরাসরি ভোটের মাধ্যমে ব্যাপক ভোটের ব্যবধানে আমাদের সাথে যিনি প্রার্থী ছিলেন আব্দুল কাদের তালুকদার, তিনি আমার অর্ধেকের কম ভোট পেয়ে, তার থেকে আমি অর্ধেকের ডাবলের বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়ে অদ্যাবধি গোপালপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করে আসছি। এবং একই পর্যায়ে গত দুই হাজার এগারো সালে একটা স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই স্থানীয় নির্বাচনেও আমি অংশগ্রহণ করি। সেখানেও আমি ব্যাপক ভোটের ব্যবধানে চেয়ারম্যান নির্বাচিত হয়ে সেখান থেকে আমি কাজ শুরু করি। মির্জাপুরের বিশেষ করে উন্নয়নের কাজ আমার ওখানে দুই হাজার এগারো থেকে শুরু হয়। সেই দুই হাজার এগারোতে থেকে আমার মূল চিন্তাভাবনাটা ছিল দুইটা। আগে একটা ছিল যে এই এলাকাটা শিক্ষার ব্যবস্থা খুব দুর্বল, সেই শিক্ষার ব্যবস্থা উন্নয়ন করা। তারই ফলশ্রুতিতে আমি এই মির্জাপুরে ইতিমধ্যেই আমি নিজে নিজের নিজের গ্রামের বাড়িতে আমার পৈতৃক সম্পত্তির উপরে এখানে পাঁচ বিঘা জমি প্রদান করে সেখানে একটি উচ্চ বিদ্যালয় স্থাপন করি, যে বিদ্যালয়টি এখন সেই দুই হাজার উনিশশো চুরানব্বই এটার এই ভিত্তি ফাউন্ডেশন শুরু হলেও মূলত কাজ উন্নয়ন কাজ শুরু হয় দুই হাজার এগারোর পর থেকে। দুই হাজার এগারোর পর থেকে অবকাঠামো এখন পর্যাপ্ত পরিমাণ আমাদের আছে, বর্তমান সরকার যেহেতু আমাদের ক্ষমতায়, এবং দুই হাজার নয়ের পর থেকে যেহেতু আমরা বিভিন্ন পর্যায়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আছি, সেই কারণে এই বিদ্যালয়টিও যথাযথভাবে এগিয়ে যাচ্ছে। এবং গর্বের সহিত আমি বলতে পারি যে একশো বছরের পুরানো স্কুল, যেখানে আমাদের গোপালপুর সরোয়ার্দী স্কুল, সুতি বিএম স্কুল, ঝাওয়াইলে রানী ভবানী, এই ধরনের বড় বড় পুরানো স্কুলের থেকে অনেক অগ্রগতি লাভ করছে। বর্তমানে গোপালপুরে পঁয়তাল্লিশটি উচ্চ বিদ্যালয়ের মধ্যে আমার এই বিদ্যালয়টি দ্বিতীয় স্থানে আছে। লেখাপড়ার দিক দিয়েও অনেক ভালো। সেই বিদ্যালয় আমার নিজের গ্রামের ভিতরেই আমরা সৃষ্টি করেছি এই কারণে যে আমার যেখানে গ্রাম, আমার যে ইউনিয়ন, এই ইউনিয়নের থেকে আমরা থানা হেডকোয়ার্টার গোপালপুর, ঘাটাইল এবং পার্শ্ববর্তী ভুয়াপুর যদি চিন্তা করি সাত কিলোমিটার আট কিলোমিটার দূরত্ব থাকার কারণে এইখানের মানুষ বিশেষ করে নারী শিক্ষা অনেকটাই পিছিয়ে পড়েছিল। সেই নারী শিক্ষাকে উন্নত করার জন্য আমি এই পদক্ষেপ নিয়েছিলাম। আমি আজকে গর্বের সহিত বলতে পারি যে আমাদের এই গ্রামে এখন অশিক্ষিতর হার নাই বললেই চলে। এখানে যে একসময় যারা কাজ করে দিন মজুরি করে খাইতো, তাদের মেয়ে ছেলে মেয়েরাও এখন শিক্ষিত হয়ে চাকরি বাকরির সুযোগ নিয়ে কাজ করতেছে। তো এটা আমার বড় সফলতা। একই সাথে আমাদের আরও এই ইউনিয়নে ছয়টা পাঁচটা বিদ্যালয়, একটা দুইটা মাদ্রাসা সরকার অনুমোদিত, আর বাকি চারটা ই কী করে উচ্চ বিদ্যালয়, এই মিলে ছয়টা প্রতিষ্ঠানের মাধ্যমে বর্তমানে সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে বর্তমান সরকারের মাধ্যমে আমরা এই মির্জাপুরে প্রত্যেকটা প্রতিষ্ঠানের পর্যাপ্ত পরিমাণ অবকাঠামোর মাধ্যমে এই তৈরি করে আজকে শিক্ষার হার যেভাবে আমরা পিছিয়েছিলাম অতীতে, সেটা ওভারটেক করে আমরা মোটামুটি গোপালপুরে গর্বের সহিত বলতে পারি আমরা যে কোনো ইউনিয়নের থেকে, যে কোনো এলাকার থেকে এখন শিক্ষার দিক দিয়ে আমরা এগিয়ে আছি। এটা আমার বড় ই ছিল, চ্যালেঞ্জ ছিল, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে সফল হয়েছে। মির্জাপুর ইউনিয়নে একটা মাত্র ব্রিজ আছে, শুধু আমরা যদি এই ব্রিজটা করি তাহলে এই ইউনিয়নের আনাচে কানাচে নদী নালা খাল বিল কোথাও আর ব্রিজের প্রয়োজন হবে না। আমি এটাও এই ব্রিজটাও ইতিমধ্যে সরকারের তালিকাভুক্ত হয়েছে এবং আমরা বিশ্বাস করতেছি যে আগামী যে ই শুকনা মৌসুম সৃষ্টি হইতেছে, এই মৌসুমে এটা টেন্ডার মাধ্যমে কাজটা শেষ হয়ে যাবে বা শুরু হয়ে যাবে এবং একই সাথে শেষ হয়ে যাবে। এটা শেষ হলে ব্রিজের কাজ শেষ এবং রাস্তাঘাট আমরা টোটাল আমাদের ইউনিয়নটার একেবারে উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর অথবা পূর্ব থেকে পশ্চিম, এইভাবে ম্যাপ করে মেইন মেইন রোডগুলো যেগুলো আছে, মানে রাস্তা যেটা এক সংযোগ রাস্তা আছে একটার সাথে এক এলাকার সাথে আরেক এলাকার, প্রত্যেকটা এলাকার আমি কাজ পরিকল্পিতভাবে পাকার কাজ শুরু করেছি এবং সেই পাকা মোটামুটি অনেকগুলি ইতিমধ্যে রাস্তা শেষ হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট রাস্তা বলা যায় যে শেষ হয়ে গেছে পাকার কানেকশন যে রাস্তাগুলো আছে, আর টেন পার্সেন্ট রাস্তা সেগুলা সামনে শেষ হয়ে যাবে। অগ্রগতি আছে কাজের, একটার সাথে আরেকটা কানেকশন হয়তো হয় নাই, এটা আগামী এক দুই বছরের মধ্যে এই কানেকশনগুলো শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলেই আমাদের এই ইউনিয়নের একটা মডেল ইউনিয়ন হিসাবে এই ইউনিয়নের যে কোনো জায়গায় থেকে যে কোনো প্রান্তে আমার আমরা মনে করি ছোট হালকা গাড়ি নিয়ে, অর্থাৎ মাইক্রোবাস বা ছোট ছোট বাস, এইসব গাড়ি মোটর সাইকেল পাকা রাস্তার মধ্যে থেকে এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়ার সুযোগ পাবে এবং সেটা শেষ পর্যায়ে চলে আসছে। আমার জানা মতে আমি যতটুকু পরিকল্পনা করছি, পরিকল্পনার ভিতর দিয়ে ইতিমধ্যেই খন্দকার আসাদুজ্জামান একজন শক্তিশালী এমপি ছিলেন, তার সহযোগিতা নিয়ে আমরা এই কাজগুলি দ্রুত গতিতে করতে সক্ষম হয়েছি। এখন সামনে আবার নির্বাচন, এই নির্বাচনে আসলে আমার আসার খুব একটা শখ ছিল না, তারপরেও যে কারণে আসতে হইতেছে পলিটিক্যালি একটা ইজমের কারণে। কারণ আমার যিনি সিনিয়র লোক উনি, আমি আপনারা একটা জিনিস আপনাদের মাধ্যমে জানাইতে চাই, আমাদের যে সাংগঠনিক বারোটা থানা, বারোটা না তেরোটা, বারোটা থানা, এই বারোটা সাংগঠনিক থানায় একমাত্র আমি হালিম তালুকদার সভাপতি হিসাবে উপজেলার চেয়ারম্যান হই নাই, আর বাকি এগারোটা থানায় হয় উপজেলার সভাপতি উপজেলার চেয়ারম্যান অথবা সাধারণ সম্পাদক উপজেলার চেয়ারম্যান। একমাত্র গোপালপুরেই ভিন্ন, আমি হালিম তালুকদার সেই উপজেলার চেয়ারম্যানে অংশগ্রহণ করি নাই। না করার পিছনে কারণ একটাই, সেটা হলো আমার একজন সিনিয়র নেতা যিনি চাকরি করতেন এক সময় রাজনীতির পাশাপাশি, উনি উপজেলার চেয়ারম্যান অংশগ্রহণ করার কারণে আমি সেখানে তাকে ছাড় দিয়েছি এবং সেই ইতিমধ্যেই তিনবার নির্বাচিত উপজেলার চেয়ারম্যান। আমার তার সাথে বড় ভাই হিসাবে সম্পর্ক, যেহেতু গোপালপুরের রাজনীতিটা একটু জটিল রাজনীতি এবং এখানে সালাম পিন্টুর মতো লোকের বাড়ি, তাদের সাথে মোকাবেলা করে আমাদের রাজনীতি করতে হয়, সেই কারণেই আমাদের দ্বন্দ্ব বাজায় আমি কোনো সময় রাজনীতি করি না। সকলকেই সহযোগিতা নিয়েই, সকলের সহযোগিতা দিয়েই রাজনীতির দিকে আমি এগিয়ে যাচ্ছি এবং সেই কারণেই আমি উপজেলার চেয়ারম্যান, বর্তমান উপজেলার চেয়ারম্যান ইউনুস ইসলাম তালুকদার ঠান্ডু, ওনাকে উনি উনি আমার রাজনৈতিক সিনিয়র, আমি ওনাকে বলেছি যতক্ষণ পর্যন্ত আপনি এই চেয়ারের থেকে না সরবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আমি এই চেয়ারের পক্ষে সহযোগিতা করে যাব। এটা আমার একটা কমিটমেন্ট ছিল, সেই কমিটমেন্ট রক্ষা করেই আমি চলছি, যার কারণে সে তিনবার উপজেলার নির্বাচিত চেয়ারম্যান, আমি তিনবার একই সাথে ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান। এখন আমার অনেক যারা বর্তমানে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, আমার যে দক্ষতা আছে, আমার যে শ্রম আছে, আমার যে রক্ত দিছি দলের জন্য, সেই সব কিছু মিলিয়ে যদি আমি জননেত্রী শেখ হাসিনার কাছে যদি শুধু ইউনিয়ন চেয়ারম্যান না, উপজেলা চেয়ারম্যান না, যদি আমি এমপি দাবি করি, সেখানে বর্তমানে যারা এমপিতে বিভিন্ন থানায় আছে তাদের থেকে কোনো ক্রমেই বেশি সয় আমার ত্যাগ এবং আমার রক্ত জড়া ফ্যামিলি মধ্যে দিয়ে বিচার বিবেচনা যদি করে আমি কোনো দিক দিয়েই পিছিয়ে থাকবো না। তারপরেও আমি অতটুকু আশা না করে আমি সিম্পল একটা জায়গায় জনগণের মাঝে থাকতে চাই এবং জনগণের সাথে যেহেতু সম্পৃক্ত হয়ে কাজ করছি এবং জনগণও আমার সাথে থেকে তারা বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজে সম্পৃক্ত হয়ে রাজনীতিভাবে তারা নেতৃত্ব দিচ্ছে বিভিন্ন এলাকা থেকে, সেই কারণে আমি আসলে আবারও সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি। যেহেতু স্থানীয় নির্বাচনটাই এখন আবার আমার সামনে প্রথম, এবং যদি এর পরে সুযোগ পাই তাহলে আমি উপরের দিকে যাওয়ার চিন্তাভাবনা করব এবং সেখানে নিবেদন আবেদন যথাযথ আমাদের দলের যেখানে করা যায় সেখানে আমি করব এবং নিজেকে আমার নিজের যতটুকু যোগ্যতা আছে সেই যোগ্যতাটুকু তুলে ধরার চেষ্টা করব এবং সেই যোগ্যতার মাধ্যমে আমি হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্ট যে আমার এই কথাগুলি একেবারে মাটির সাথে ফেলে দিতে পারবে না এবং বিবেচনায় নিলে আমার আবেদন নিবেদন বিবেচনায় নিলে নিশ্চয়ই আমি এই আরও উপর লেভেলে যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবো, এটা আমার আশা এবং আমার বিশ্বাস। এই ইউনিয়নটা আমাদের গোপালপুরে এবং পৌরসভা সহ সাতটা ইউনিয়ন, একটা পৌরসভা, আটটা ইউনিট। আটটা ইউনিটের ভিতরে মির্জাপুর এবং ঝাওয়াইল হলো সবচেয়ে শক্তিশালী ইউনিয়ন। এই দুই ইউনিয়নের ভোটের মাধ্যমেই আমরা সবসময় জাতীয় নির্বাচনে বিজয় লাভ করে থাকি। তো এই দুই ইউনিয়নের ভিতরে ইতিমধ্যে আমার এই ইউনিয়ন বিভিন্ন ষড়যন্ত্রের মধ্য দিয়া আমাদেরকে দুর্বল করার জন্য চেষ্টা করে যাচ্ছে। এখন বর্তমানে একটা জিনিস কিন্তু আপনারা যদি আমি পাল্টা প্রশ্ন করি যে হাইব্রিড শব্দটা কবে থেকে শুরু হয়েছে, এটা যদি প্রশ্ন করি আপনি নিশ্চয়ই জানেন, আমিও জানি, সবাই জানে, হাইব্রিড দুই হাজার আঠারো থেকে আমরা হাইব্রিডের শব্দ কথা শুনতে পারছি, হাইব্রিড শব্দ বা এটা সেটা এগুলা শুনতে পারতেছি। এই শব্দগুলা কিন্তু সারা বাংলাদেশে এখন বর্তমানে খুব ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই হাইব্রিড আওয়ামী লীগের মাধ্যমে এখন আমাদের দলের ভিতরে ঘাপটি মেরে ঢুকে এই ইউনিয়নটাকে তছনছ করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র এখানে আছে, চলছে। সকল ষড়যন্ত্র আমি মোকাবেলা করে এখানে এই পর্যন্ত আসছি এবং এইখান থেকে আমি একমাত্র হালিম তালুকদার যদি সরে পড়ি, এই ইউনিয়ন যে কোনো মুহূর্তে ভাঙ্গে খানচুর হয়ে একবারে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং আওয়ামী লীগের ঘাঁটি যেটা ছিল সেটা দুর্বল হয়ে একবারে বিলীন হয়ে যাবে। এই কারণেই আমি আসলে মূল চাহিদা হইল আমার দলের নেতাকর্মীদেরকে সংগঠিত করে এবং সাহস শক্তি জুগিয়ে তাদেরকে একত্রিত করে এইখান থেকে বের হয়ে যাওয়ার জন্য সামনের দিকে কাজ করে দেওয়া। আর পরে কাজকর্ম উন্নয়নমূলক কাজকর্ম সেগুলো আমি আগেও বলছি, এখনও বলছি, আমার ইউনিয়ন আমরা অনেকটাই পিছিয়ে ছিলাম সব দিক থেকে, কিন্তু দুই হাজার নয়ের থেকে শুরু করে অদ্যাবধি আমরা অনেক ইউনিয়নের থেকে আগায় আসি কাজের কর্মের ভিতর দিয়ে। এবং আমি ব্যক্তিগতভাবে তিনবার চেয়ারম্যান হিসাবে প্রতি বছরই আমি সরকারের পক্ষ থেকে আমাদের দক্ষতার ভিত্তিতে একটা এই দেওয়া হয়, বরাদ্দ দেওয়া হয় এবং সেই বরাদ্দ প্রতি বছরই আমি সর্বপ্রথম স্থান অধিকার করে সেখানে আমাদেরকে এক্সট্রা ইউনিয়ন পরিষদে একটা বরাদ্দ, বড় ধরনের বরাদ্দ দেয়। সেই বরাদ্দ দিয়ে আমি ইউনিয়নের অন্য অন্য যেগুলা চাহিদা সেই বিষয়গুলো, রাস্তাঘাট বা ব্রিজ কালভার্ট, পায়ে হাঁটা রাস্তা, পায়ে হাঁটা কালভার্ট অথবা এক বাড়ির থেকে আরেক বাড়ির কালভার্ট, এগুলাও প্রায় শেষ পর্যায়ে আমি নিয়ে আসছি। তো ইনশাল্লাহ জনগণ আমার সাথে আছে, থাকবে এবং তারা প্রচণ্ড ঝুঁকি নিয়েই আছে। তারপরেও আমাকে তারাই সাহস দিয়ে বাঁচিয়ে রাখছে, তারাই আমাকে শক্তি যোগায়, তারাই আমার আশেপাশে আছে, এলাকার লোকজন এই নিয়েই আছে।